আমরা ইসলামি আন্দোলন, জামায়াতে ইসলামী, আমরা একই প্ল্যাটফর্মে আসার একটা সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটাকে আমি বাংলাদেশের জন্য, শুধু ইসলামের জন্য না, বরং বাংলাদেশের প্রতিটা নাগরিকের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমি এটাকে আশানুরূপভাবে দেখতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমার কাছে যে প্রশ্নগুলো করেছেন, আসলে প্রথম প্রশ্ন হলো যে ইসলামী দলগুলো যে এক প্ল্যাটফর্মে আসছে বা আসার একটা ঐক্যমতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এতে আমাদের মতামত কি? আসলে এটা তো একটা ভালো বিষয় আমাদের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, দেশের জন্য। এটা তো একটা উন্নতির বিষয় বা বলা বলা যায় উজ্জ্বল ভবিষ্যতের বিষয় এটা। কারণ দেখা যাচ্ছে যে হয়তো ইসলামি আন্দোলন বলেন বা জামায়াত ইসলামী বলেন, আগে বিভিন্ন রকম খুঁটিনাটি বিষয়ে দ্বন্দ্ব ছিল, কিন্তু এখন যখনই দেশের উন্নতির প্রশ্ন আসছে, দ্বীনের প্রশ্ন আসছে, ইসলামের প্রশ্ন আসছে, সংসদে কোরআনের আইন যাবে কি যাবে না এমন প্রশ্ন আসছে, তখন দেখা যায় যে আমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব ভুলে আমরা ইসলামি আন্দোলন, জামায়াতে ইসলামী, আমরা একই প্ল্যাটফর্মে আসার একটা সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এটাকে আমি বাংলাদেশের জন্য, শুধু ইসলামের জন্য না, বরং বাংলাদেশের প্রতিটা নাগরিকের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমি এটাকে আশানুরূপভাবে দেখতেছি, আলহামদুলিল্লাহ। আর আজকের যে সমাবেশের বিষয়ে বললেন, আসলে এই সমাবেশ তো আলহামদুলিল্লাহ আমি বলবো সার্থক।